বিগত পাঁচ আগস্ট এই ফ্যাসিস্ট সরকার জন বিদ্রোহের রোষানলে পড়ে তল্পি তল্পা সহ এদেশ থেকে চলে গিয়েছে। আমাদের নেতা তারেক রহমান কিন্তু বলেছেন, বারবার বলেছেন, এদেশে তাদের কিন্তু দল রয়েছে, তাদের পা রয়েছে, তাদের লেজ রয়েছে। আর এগুলো হচ্ছে প্রতিটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, ইউনিয়ন পরিষদের সদস্য বৃন্দ। আমরা অনেক আগেই বলেছি এদেরকে অপসারণ করতে হবে, কিন্তু এই সরকার তাদেরকে রেখে দিয়ে একটা কুচক্রী মহল যারা উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছিল, পরবর্তীতে বিভিন্ন আন্দোলন সংগ্রামে যারা বিভিন্ন ধরনের অপতৎপরতা চালিয়েছে, তারাই কিন্তু আবার সেই দোসরদের সাথে একত্রতা ঘোষণা করে এই দেশকে, এই নির্বাচনকে, আগামী যে নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন এই ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেব, সেটাকে পিছানোর জন্য বা যাতে নির্বাচন বাংলাদেশে না হয়, তারা যেভাবে ক্ষমতার সুবিধা ভোগ করতে চায় সেই ধরনের অপচেষ্টায় লিপ্ত আছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, সর্বসাধারণের সাথে তথা আজকে যে বিএনপির নেতৃবৃন্দ এখানে বা নেতা সমর্থক কর্মীবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা বিএনপি করেন, বিএনপির আদর্শকে মানেন, যারা শহীদ জিয়ার আদর্শকে মানেন, এখানে কোনো আত্মীয়তার কোনো সম্পর্ক নাই। সে যেই হোক, আমার ভাই কিংবা আপনার বোন কিংবা কারোর মামা কিংবা কারোর পিতা কিংবা যাই হোক, আমাদের এই সংগ্রাম, আমাদের এই আন্দোলন অবশ্যই অব্যাহত থাকবে। এবং আমাদের নেতৃবৃন্দ যে কথা বলেছেন, আগামী বাহাত্তর ঘন্টার বিরুদ্ধে প্রশাসন যদি তার বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ না করে, আমরা আরো অধিকতর বড় ধরনের প্রোগ্রাম ঘোষণা করব।